জামায়াতে ইসলামীর আমির শফিকুর রহমান বলেছেন, আমরা ভুলের ঊর্ধ্বে নই, কিন্তু দুর্নীতি আমাদের সংস্কৃতি নয়, চাঁদাবাজি আমাদের সংস্কৃতি নয়, দখলদারি আমাদের সংস্কৃতি নয়, মানুষের ইজ্জতের উপর হাত দেওয়া আমাদের সংস্কৃতি নয়। যে দল তার কর্মীদের এভাবে গড়ে তুলতে পেরেছে, সেই দলের হাতে দেশ আসলে ইনশাল্লাহ দেশকেও গড়ে তুলতে পারবে। আজ বৃহস্পতিবার সন্ধ্যায় সিলেট মহানগর জামাত আয়োজিত জুলাই বিপ্লবের শহীদ স্মরণে আয়োজিত আলোচনা সভা ও দোয়া মাহফিলে প্রধান অতিথির বক্তব্যে জামাত আমির এসব কথা বলেন। কোনো দলের নাম উল্লেখ না করে তিনি বলেন, যেই দল তার নিজের কর্মীদের সামাল দিতে পারছে না বা পারবে না, সেই দলের হাতে বাংলাদেশের একজন মানুষের জীবনও নিরাপদ নয়। নগরের পূর্ব শাহী ঈদগাহ এলাকার শিল্পকলা একাডেমি মিলনায়তনে এ অনুষ্ঠানের আয়োজন করা হয়। জামাত কেমন বৈদেশিক সম্পর্ক দেখতে চায় এ বিষয়ে শফিকুর রহমান বলেন, বৈদেশিক সম্পর্কের ব্যাপারে আমাদের কথা একদম সাফ। আমরা কোথাও একেবারেই বাস্তবিক অর্থে কারো কোনো প্রভুত্ব মানব না। প্রভু আমাদের একজনই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এমনকি কারো বড় ভাইগিরিও আমরা মানব না। আমার দেশ ছোট না বড়, it is not material. এটি একটি স্বাধীন দেশ, আঠারো কোটি মানুষের দেশ। এই দেশ সমমর্যাদার ভিত্তিতে সবার সাথে সুসম্পর্ক গড়ে তুলবে। এখানে প্রতিবেশীরা অগ্রাধিকার পাবে, কিন্তু কোনো প্রতিবেশী যদি অব্যাহতভাবে আমাদের অধিকার হরণ করতে থাকে, তাহলে এই দেশ একসাথে আঠারো কোটি মানুষ রুখে দাঁড়াবে। সমাজের প্রতিটা সেক্টর তছনছ হয়ে গেছে বলে মন্তব্য করেছেন শফিকুর রহমান। তিনি বলেন, যেখানে আপনি চোখ ফেলবেন সব জায়গায় দেখবেন অসঙ্গতি, সব জায়গায় সিন্ডিকেট। সিন্ডিকেটের কবলে পড়ে সাধারণ মানুষের জীবন অতিষ্ঠ। এই যে জিনিসপত্রের যে মূল্য, দ্রব্যমূল্য যেটা, যদি সিন্ডিকেট বন্ধ হয়ে যায় মিনিমাম চল্লিশ পার্সেন্ট দাম অটোমেটিক্যালি কমে যাবে। তাহলে যারা সিন্ডিকেট করে, যারা চাঁদাবাজি করে জিনিসপত্রের দাম বাড়ায়, তারা আসলেই ভিক্ষুকের চাইতে আরও নিকৃষ্ট। এটা কোনো দলকে আমি নির্দিষ্ট করে বলছি না, এরকম চরিত্র যে সমস্ত ব্যক্তির তাদের বলছি। এখন তিনি যদি কোনো দলের সদস্য কিংবা নেতা হন, আমার কিছু করার নেই। শফিকুর রহমান বলেন, একটা যুদ্ধ হয়েছে ফ্যাসিবাদের বিরুদ্ধে, ইনশাল্লাহ আর একটা যুদ্ধ দেশবাসীকে সাথে নিয়ে করব দুর্নীতির বিরুদ্ধে। এই যুদ্ধে ফ্যাসিবাদের বিরুদ্ধে যেমন আল্লাহ মেহেরবানি করে আমাদের বিজয় দিয়েছেন, ইনশাল্লাহ দুর্নীতির বিরুদ্ধে যে যুদ্ধ হবে বাংলাদেশের জনগণের, সেই যুদ্ধেও বিজয় হবে। আগামী বছরের প্রথমাংশে জাতীয় নির্বাচন হওয়া উচিত হবে মন্তব্য করেন জামাত ইসলামের আমির। তিনি বলেন, তিন তিনটি নির্বাচনে মানুষ তাদের অধিকার প্রয়োগ করতে পারেনি এবং মনের মতো দল কিংবা ব্যক্তিকে তারা বাছাই করে নিতে পারেনি। আমরা আশা করি আগামী বছরের প্রথমাংশে এই নির্বাচন অনুষ্ঠিত হবে এবং হওয়া উচিত। জামাতের আমির বলেন, আমরা এটাও বলেছি, যদি প্রয়োজনীয় বেসিক সংস্কারগুলো করা না হয় আর যদি আগের মতোই নির্বাচন হয়, এই নির্বাচন জাতির জন্য আর একটা দুঃখ এবং বেদনার কারণ হবে। আমরা এটা দেখতেও চাই না, আমরা এটা হতে দিতে পারি না। এই জন্য প্রয়োজন সংস্কার।
আর অপরাধীদের বিচার, আমরা জানি সব বিচার এই সময়ের ভেতর সম্ভব নয়, কিন্তু বিচারের ক্ষেত্রে আমরা সরকার এবং বিচার বিভাগের আন্তরিকতা দেখতে চাই। শফিকুর রহমান বলেন, আমরা দৃশ্যমান কিছু দেখতে চাই, দুই চারটা হলেও শীর্ষ অপরাধীদের শাস্তির ব্যাপারটা আমরা দেখতে চাই। এরপরেই ধারা চলমান থাকবে। যারা পরবর্তী সময়ে দেশের শাসন ক্ষমতায় আসবেন তাদের নৈতিক দায়িত্ব হবে বিচারকে চালিয়ে নেওয়া এবং এটাকে সমাপ্তির দিকে নেওয়া। যদি কেউ ধানাই পানাই করেন, মনে রাখবেন যুবকেরা রাস্তা চিনে ফেলেছে। আগামীতে আমি করি আর আপনি করেন, ধানাই পানাই করলে এই যুবকেরা আপনাকে আমাকে ছাড় দেবে না। জামাতকে মজলুম দল উল্লেখ করে শফিকুর রহমান বলেন, এই বাংলাদেশ আমাদের প্রিয় বাংলাদেশ এবং দেশের বাইরে আমাদের কোনো বেগমপাড়া নাই, তার প্রয়োজনও নাই। আল্লাহ তাআলা আমাদের এখানে পয়দা করেছেন, এই দেশের মানুষকে নিয়ে আমরা বাঁচতে চাই মর্যাদার সাথে। এই মর্যাদা হরণ করা হয়েছিল, ফিরিয়ে আনার জন্য লড়াকু সহযোদ্ধারা কাজ করেছেন। আলোচনা সভায় সভাপতিত্ব করেন জামাতের সিলেট মহানগরের আমির মোহাম্মদ ফখরুল ইসলাম, সিলেট মহানগরের সেক্রেটারি মোহাম্মদ শাহজাহান আলী ও নায়েবে আমির নুরুল ইসলামের যৌথ সঞ্চালনায় অন্যান্যের মধ্যে বক্তব্য দেন জামাতের কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল এহসানুল মাহবুব জুবায়ের। এছাড়া জামাতের সিলেট জেলার আমির হাবিবুর রহমান ও সেক্রেটারি জয়নাল আবেদিন, হবিগঞ্জ জেলার আমির মুখলিসুর রহমান সহ বিভিন্ন পর্যায়ের নেতারা বক্তব্য দেন। নয়নতারা নিউজ, ঢাকা।